বন্ধ আবাসন থেকে গোঙানির আওয়াজ, কৌতূহলের জন্ম সেখান থেকেই। তার পরের দৃশ্য কার্যত কল্পচিত্রকেও হার মানায়। বাস্তব যে এতখানি নির্মম হতে পারে তা চাক্ষুষ না করলে বিশ্বাস হবে না কারুরই। রোজ দিনের মতোই নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি ঘুরে ডেঙ্গি সার্ভে করছিলেন। হঠাৎই তাদের নজরে আসে একটি আবাসনের ভেতর গোঙানির আওয়াজ। কৌতূহলী হয়ে দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। ভাঙা খাটিয়ায় হাতে পায়ে নির্মমভাবে দড়ি বাঁধা অবস্থায় পড়ে রয়েছেন এক অশীতপর অসুস্থ বৃদ্ধ। ঝাপসা চোখে জল ঝরে পড়ছে অবিরত। মলমূত্রে নোংরা অস্বাস্থ্যকর বিছানায় পড়ে রয়েছেন একাকী। ঘটনা জানাজানি হতেই কৌতূহলী এলাকাবাসীরা ভিড় জমান। নিন্দায় সরব হন সকলেই।
কি ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো, কি ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থরথর থরথর করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না।
দুর্গাপুর মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী মাগারাম ঘোষের বয়স আশি পেরিয়েছে। বার্ধক্যজনিত কারণে অসুস্থ শরীরে নেই আগের মতো বল। তিন পুত্র সন্তানের পিতা হয়েও সহায় অবলম্বনের হাত পাননি একটিও। বৃদ্ধ বয়সের আদর যত্নের সম্বলটুকু আজ একাকী অস্বাস্থ্যকর পরিত্যক্ত এক দখল আবাসনের স্যাঁতসেঁতে চার দেওয়াল।
সেখানে এক ভদ্রলোক অসহায় উলঙ্গ অবস্থায় হাগিস পরে পড়ে রয়েছে এবং পেচ্ছাপ পায়খানা করে বাঁধা অবস্থাতে পড়ে আছে।
বাঁধা অবস্থায়।
দুর্গাপুর নগর নিগমের চার নম্বর ওয়ার্ডের জয়দেব এভিনিউয়ের ছোট্ট এই দখল আবাসনেই বৃদ্ধ অসহায় বাবাকে ফেলে যায় তার তিন সন্তান। এক ছেলে ইস্পাত কারখানার কর্মী আর দুই ছেলে বেসরকারি কারখানায় কর্মরত। তবু বৃদ্ধ বাবার ঠাঁই হয়নি তাদের পরিবারে। আজকের এই মর্মান্তিক ঘটনায় কার্যত বাকরুদ্ধ সকলেই। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন ওই ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা মণি দাশগুপ্ত। চরম অমানবিক এই ঘটনায় রীতিমতো হতবাক তিনি। বললেন, সিনেমা ছাড়াও বাস্তবেও যে এমনটা হয় তা কল্পনা করতে পারিনি।
এটা চোখে দেখবো যে সিনেমায় দেখেছি, খবরে শুনেছি এরকম হয়, কিন্তু স্বচক্ষে যে আমাদেরই এক বাসিন্দা ওয়ান বি বাই ফিফটি ওয়ানের কাকু খুব ভালো, মাগারাম ঘোষ কাকু, এখানে পাড়ায় সবাই বলছে কাকু যথেষ্ট ভালো, সেই কাকুকে আজ অসহায় অবস্থা দেখে খুব খারাপ লাগছে। তার তিন ছেলে, তার তিন ছেলের মধ্যে একজন ডিএসপি চাকরি করে, দুজন মনে হয় কোথাও কিছু করেন, সে ঠিক পা বেঁধে শুয়ে রেখেছে বিছানার মধ্যে। এটা অমানবিক অত্যাচার, এই অত্যাচার সহ্য করা যায় না।
ডেকে পাঠানো হয় অসহায় ওই বৃদ্ধের বড় ছেলে দয়াময় ঘোষকে। তার বড় ছেলের অবশ্য সুন্দর যুক্তি, হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে না রাখলে পড়ে গিয়ে অসুস্থ বাবা আঘাত পেতে পারেন।
এখানে অনেক ঘর যেতে চায় না, মানে ওই যে ওই যে দেখছেন না ভাগবত গীতার ওই কৃষ্ণ করে উনি করে থাকেন এখানে।
বেঁধে রেখেছেন কেন?
বেঁধে অসুস্থ ছিল, হসপিটাল ভর্তি ছিল না, বেঁধে রাখলে পড়ে যাবে, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
তো এখানে তো কোনো লোকও নেই দেখছি যে
কে বলছে লোক নেই? আমি সবসময় এই সকালবেলায় ছিল, একটু ওই একটু রিলিজ।
এই ঘরটা কাদের?
এটা আনন্দ ঘর অনেক
এই ঘরটায় থাকার মতন ব্যবস্থা আছে? মানুষ থাকার মতন ব্যবস্থা
মনে কি গুছিয়ে উঠতে পারিনি।
দখল ঘরে বাবাকে রেখেছেন আর বাবার ঘরটা ভাড়া দিয়ে রেখেছেন।
মানে- উনি
বাবারও তো ঘর ছিল।
বলছি, এরকম অমানবিক ভাবে কেন রেখেছেন?
হ্যাঁ?
অমানবিক ভাবে কেন বেঁধে রেখেছেন?
এইদিকে তাকিয়ে বলুন।
বাবার তো ঘর ছিল, সে ঘরে না রেখে বাবার তো একটা ঘর ছিল।
হ্যাঁ, এই ঘরটা আছে, চলে না আমাদের।
ডিজিটাল সভ্যতার যুগে আজ বিলুপ্ত মানবতা। ভাগের পিতামাতার বৃদ্ধ বয়সের এমন করুণ পরিণতিতে কার্যত নিন্দার ঝড় শহর জুড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.